সেটার মধ্যে আছে, ব্লুর মধ্যে আছে, আপনার সাদার মধ্যে আছে।
সাদার মধ্যে আছে।
এটা 3D, এটা চারটা মিলে একটা ডিজাইন করা, 3D marble করা।
হুম। আচ্ছা, সিবিসি।
এটাও করছে সিবিসি। এই মালটা আমাদের কয়েকটা কোম্পানি আছে তো, দেখা যায় 92 টাকা থেকে 105 পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা, কয়েকটা।
সাদার মধ্যে শুধু গোল্ডেন যারা চায়, শুধু গোল্ডেন থাকবে আমাদের।
হুম। আচ্ছা, একটা আছে।
এটা চারটা মিলে ডিজাইন করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার সিঙ্গেল ফাই মার্বেলের মধ্যে আছে।
ওকে।
এটা পাশাপাশি মিলবে। চালা সাদার মধ্যে আমাদের হালকা ফাইবার ডিজাইন অনেকগুলো আছে, কিন্তু ভিআইপি আছে, নর্মাল আছে।
আচ্ছা
115 টাকা আছে আমাদের, আবার 98 টাকা আছে।
আচ্ছা, এটা কিন্তু মিরেটটা নাকি?
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
একদম ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর 24 24 টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম, নতুন কালেকশন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবগুলো দেখা, আসলে সব তো দাম বলা সম্ভব না, আপনি দেখতে পারেন। এগুলো সাদার মধ্যে আমাদের কতগুলো আছে, কালারফুলের মধ্যে আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এগুলো সবই 90 টাকা থেকে 100 টাকার মধ্যেই, আর কিছু কিছু আছে আমার দাম একটু বেশি।
সবগুলো আজকে 24 24 দেখবো।
হ্যাঁ, 24 24 দেখাবো।
অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা, এখন
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নকগুলি দিলে আমাদের পাবেন।
আচ্ছা ভাই, ফার্স্টে অনেক সুন্দর একটা, এটা প্রাইসটা কিরকম?
এটা আমাদের 115 টাকা স্কোয়ার ফিট, স্টার সিরামিকের মধ্যে আছে।
কোন ব্র্যান্ড? আচ্ছা, স্টারের মধ্যে।
তারপর এগুলোর মধ্যে কিছু ব্লু কালারের মধ্যে আছে, সাদার মধ্যে আছে।
আচ্ছা, সাদার মধ্যে আছে।
এগুলো আপনার যা দেখতেছেন প্রত্যেকটাই দেখা যায় 90 টাকা থেকে 100 টাকার মধ্যেই। আর কিছু আমাদের ডিজাইন আছে একটু দাম বেশি, তারপর 3D কিছু মাল আছে আমাদের দাম একটু বেশি।
আচ্ছা, 3D মাল আছে।
তা জাস্ট কাস্টমার চয়েস করলে পরে দামাদামি ইনশাল্লাহ বাজবে না। আমরা হোলসেল করি তো, আমরা হোলসেল দামে বলতে পারবো ইনশাল্লাহ।
ওকে, একদম গ্যারান্টি প্রাইসটা পাবেন ইনশাআল্লাহ, সর্বনিম্ন প্রাইসটা পাবেন এবং এই গ্রেড কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, আমরা শুধু আপনার এই গ্রেডটা বিক্রি করি।
আচ্ছা, দারুণ একটা কালেকশন কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন ভাই। তারপর একটা দেখতে পাচ্ছিলাম ব্লুর মধ্যে 3D।
এটা 3D-র মধ্যে আমাদের 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা, এটা এটি এর মধ্যে দারুণ একটা এটা।
এটা আমাদের 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা ফাইবারের মধ্যে আছে, সাদা ছিল সাদার মধ্যে আছে, এরকম ইয়েলোর মধ্যে আছে।
আচ্ছা, সাদা আছে, সাদা আছে, ইয়েলো আছে।
এটা আমাদের একদম কমন আইটেম চলতেছে।
আচ্ছা,
পিঙ্ক শেডের মধ্যে আছে, ব্লুর মধ্যে আছে, আপনার সাদার মধ্যে আছে।
সাদার মধ্যে আছে 3D।
এটা 3D, এটা চারটা মিলে একটা Design হবে। এটা 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চারটা মিলে একটা ডিজাইন, অনেক সুন্দর একটা।
এটা সিঙ্গেল প্রাইস আপনার 115 টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল ডেকোরের মধ্যে, এটা মার্বেলের মধ্যে।
আচ্ছা, মার্বেলের মধ্যে। আচ্ছা, তারপর একটা অনেক সুন্দর আনকমন কালার, 96, 93 টাকা।
এটা 3D-র মধ্যে আমাদের 96 টাকা, 96 টাকা। এটা আছে আমার 93 টাকার মধ্যে, এটা 93 টাকার মধ্যে আছে।
আচ্ছা,
এটা 115 টাকা আছে, ডিপ কালার। এটা আঁকে সিরামিক তো 95 টাকা। এটা আমাদের কিন্তু ভিআইপি আছে, নর্মাল আছে।
আচ্ছা আচ্ছা
115 টাকা আছে আমাদের, আবার 98 টাকা আছে।
আচ্ছা, এটা কিন্তু মিরেটটা নাকি?
হ্যাঁ, মিড সিরামিক।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি। তারপর অনেক সুন্দর একটা
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে। এটা চারটা একটা ডিজাইন করতে পারেন।
চারটা মিলে একটা ডিজাইন।
তারপর মার্বেলের মধ্যে এগুলো সিম্পল মার্বেল যদি চান আপনি, আরো যদি লাইট, আরো লাইটের মধ্যে আঁকিজের আছে, আরো লাইট অফারের মধ্যে।
আচ্ছা, ওকে, নিচে একটা ভাই।
এটা 92 টাকার মধ্যে দাম আছে।
আচ্ছা, এটিআই।
এটা আমাদের 94 টাকা আছে। এটা আমাদের হাই গ্লোজি, এটা দাম একটু বেশি।
আচ্ছা, হাই গ্লোজি। আচ্ছা
তারপর এটা আমাদের হচ্ছে 93 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 95, 95 টাকা, 93 টাকা।
এটা আছে 95 টাকা, এটা 95 টাকার মধ্যে আছে। এটা আমাদের 93 টাকার মধ্যে আছে। এটা মোটামুটি আমাদের নতুনের মধ্যে কিছু কালেকশন আসতেছে আরো, জাস্ট এরকমই থাকবে। ফাইবারটা আরো চাইলে কম নিতে পারবেন।
চেঞ্জ হবে, গ্লেজটা কম বেশি হবে।
হ্যাঁ, এটা আবার আমাদের হাই, একটু হাই রেটের মধ্যে।
সিবিসি
হ্যাঁ, হাই গ্লোজি আছে, নর্মাল আছে।
এটা ডিজাইন হয়।
নর্মালটা 98, হাই গ্লোজি আপনার হচ্ছে 115 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা চারটা মিলে একটা ডিজাইন করতে পারবেন।
আচ্ছা, এদিকে একটা ভাই।
এগুলো আবার সিঙ্গেল ফুলের মধ্যে আমাদের আরো ডিজাইন আছে এরকম।
আচ্ছা ভাই, দেখতেছেন দুইটা দেখতে
এটা আছে, এটা আছে, এটা কপি, যেমন আমাদের 92 টাকা, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা।
মার্বেল এটা আছে আমাদের,
আচ্ছা, অনেক সুন্দর এটাও।
এই একটা আছে আমাদের।
একটা আছে।
এটা চারটা মিলে ডিজাইন করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার সিঙ্গেল ফাই মার্বেলের মধ্যে আছে।
ওকে,
এটা পাশাপাশি মিলবে, আবার কালারটা মিলবে।
পাশাপাশি মিলবে এটা।
হ্যাঁ, সিবিএসের মধ্যে 92 টাকার মধ্যে আছে, অনেকগুলো আছে ভাই।
আচ্ছা, গোল্ডেনের মধ্যে যারা, গোল্ডেনের মধ্যে কয়টা কালেকশন আছে আপনাদের? ফ্লাওয়ারের মধ্যে একটা
গোল্ডেনটা এখন অ্যাভেলেবেল তো মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়, এগুলো সবগুলো কম বেশি আমাদের আছে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, তারপর ওই সাইডে দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর একটা ভাই।
হ্যাঁ, এদিক থেকে দেখতে পারেন মার্বেলের মধ্যে এখানে অনেক মডেল আছে যেগুলো আমরা আগে দেখাইছি, আবার দেখাচ্ছি যেগুলো রানিং আইটেম, আর কিছু কিছু এরকম নতুন আইটেম আমাদের আছে, এটা গত ভিডিওতে আপনারা দেখেন নাই।
আচ্ছা, মার্বেলের মধ্যে যারা দেখছিল। আচ্ছা, ওকে।
আর সাদার মধ্যে চালার পরে সাদার মধ্যে আমাদের হালকা ফাইবার ডিজাইন অনেকগুলো আছে।
তারপর কি এটা? ওকে, উপরে ব্লুর মধ্যে।
এটা ব্লুর মধ্যে দিতে পারেন, এটা কয়েকটা কোম্পানি করছে।
আচ্ছা, এটা
এটা সিবিসি করছে আপনার 135 টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, 3D টাইপের।
আচ্ছা, এদিকে 3D টাইপের। আচ্ছা, এটাই
যারা একটু কম ফাইবার চান তাদের নিতে পারেন।
ফাইবার চান, গ্লোস টাইপের চান।
হ্যাঁ, 96 টাকার মধ্যে আছে এটা, আবার এটা 98 টাকার মধ্যে আছে।
আচ্ছা, অনেক সুন্দর আরেকটা ভাই, ডিপ কালারের মধ্যে, আকিজের মধ্যে দারুণ একটা শেলটেকের মধ্যে।
এটা আকি সিরামিকের মধ্যে, আগে যেমন আছে, এটা শেলটেক সিরামিকের মধ্যে। আবার সাদার মধ্যে শুধু গোল্ডেন যারা চায় শুধু গোল্ডেন থাকবে।
আচ্ছা,
এটা ভাই দাম একটু বেশি, 108 টাকা স্কোয়ার ফিট।
গোল্ডেন মানে কয়টা আছে ভাই?
এটা আগুন মডেল বলি, এটা একটা মডেল আছে, একটা কালারই করছে কোম্পানি।
আচ্ছা, অনেক গ্লেজ এটা।
আর সাদার মধ্যে ব্লু এরকম ব্লু টাইপের আছে।
একদম অথেন্টিক গ্লো।
এটা আবার চারিদিকে মিলবে, 3D করা আছে এটা। প্রত্যেকটা ফাইবার যখন চারিদিকে মিলবে তখন আরো সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা, মিলবে। ওকে, মানে পুরোটা রুমই কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটা যারা হালকা অফ হোয়াইট টাইপের চায়, যেমন প্লেন অফ হোয়াইট দিবে না, যেমন হালকা অফ হোয়াইট মার্বেল দিবে, তারা এরকম দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে একটা
সাদার মধ্যে যারা একটু গোল্ডেন ব্ল্যাক ফাইবার চান, হ্যাঁ এটা দিতে পারেন।
গোল্ডেন ব্ল্যাক ফাইবার। আচ্ছা,
আবার হালকা লাইট লেমন কালার যারা চায়, এটা লেমনের মধ্যে আমাদের আছে নতুন।
হ্যাঁ, ওকে, অনেক সুন্দর এটাও। তারপর
এটার মধ্যে আমাদের 20 টাকা আইটেম আছে। জাস্ট আপনার হচ্ছে সাদা এরকম থাকবে, এটা ইটালিয়ান মার্বেল তো, এটা ইটালিয়ান মার্বেল কপি আর কি।
20টা আকিজ। আচ্ছা
সাদা এরকমই থাকবে, জাস্ট এই ফাইবারটা কম বেশি থাকবে।
আচ্ছা, উপরেরটা ভাই আকিজের মধ্যে পেয়ে যাবেন দারুণ একটা টাইলস।
এটা আগে সিরামিকের মধ্যে। জি ভাই, এটা আরেকের মধ্যে আছে, লেমন কালারের মধ্যে দেখতে পারেন।
এদিকে একটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা আরেকে
এটা আকি সিরামিকের মধ্যে আছে, ফাইবারের মধ্যে আর কি, ফাইবারের মধ্যে।
আকিজের মধ্যে ফাইবার। আচ্ছা, আরেকের মধ্যে লেমনের মধ্যে।
হ্যাঁ, এটা লেমনের মধ্যে দিতে পারেন যারা লেমন চায়, কিংবা এটার মধ্যে আমাদের অ্যাশ কালারের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা ভাই।
এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন, আমি আগে দেখাইছি একবার।
আচ্ছা, গোল্ডেন টাইপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হবে।
আচ্ছা, এদিকে
আর এই মালটা আমাদের কয়েকটা কোম্পানি আছে তো, দেখা যায় 92 টাকা থেকে 105 পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা, কয়েকটা কোম্পানি, অনেক সুন্দর আরেকটা।
কয়েকটা কোম্পানি সেম মডেলটাই করছে। এটা আমাদের 125 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে ব্লু আছে, ব্লু দেখতে তো মেরুন টাইপের আমাদের আছে।
আচ্ছা, এদিকে 98 টাকা।
এটা আমাদের 98 টাকা স্কোয়ার ফিট, 3D করা, 3D marble করা।
আচ্ছা, সিবিসি
এটাও করছে সিবিসির মধ্যে 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা 3D মধ্যে যারা একটু কম দামে চান, 3D মধ্যে আছে পাথর মাল, আপনার 93 টাকা স্কোয়ার ফিট।
তুষার।
এটা আবার গ্রে কালার, এটা আমাদের দুইটা রকম আছে, একটা হচ্ছে আপনার ন্যানো পলিশ, একটা হাই গ্লোজি।
আচ্ছা,
তো ন্যানোটা আমাদের 94 টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোজি 108 টাকা স্কোয়ার ফিট।
ওকে, তারপর ভাই
এটা কিন্তু 3D ভাই, পাশাপাশি মিলবে।
3D।
এটা মাত্র 92 টাকা স্কোয়ার ফিট।
একদম আনকমন টাইপের একটা 3D। আচ্ছা, এদিকে 94 টাকা।
এটা 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। তারপরে এটা গ্রিনের মধ্যে, এটা 92 টাকার মধ্যে আছে।
আচ্ছা
এটা সেম 92 টাকার মধ্যে আছে, এটা 92 টাকার মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ ভাই।
তারপরে আমাদের আরো কিছু আছে, আমি আপনাদের দেখাই।
আচ্ছা,
এখানে তো দেখতেছেন, এগুলো সবই কিন্তু আমাদের ফ্লোর,
প্রত্যেকটাই ফ্লোর। এখন অনেক কালেকশন কিন্তু আমরা মানে দেখাই নাই আপনাদের।
সবগুলো ফ্লোর ভাই। সব আমার ডিসপ্লে করার জায়গা নেই আমাদের, তারপর যেগুলো আছে এখানে আমি আপনার সব দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, পুরো সেম টু সেম এটার মধ্যে কিন্তু একটা পেয়ে যাবেন।
হ্যাঁ, জাস্ট গ্লেজটা কম বেশি, ওইটা হচ্ছে কি আপনার হয়তো বা অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না, খালি চোখে দেখলে পাশাপাশি বুঝতে পারবেন।
দুইটা কোয়ালিটি আমরা দেখাই দিচ্ছি অলরেডি, ঠিক আছে। হুম হুম আচ্ছা, এর জন্য প্রাইসটা কম বেশি হয়ে থাকে। আর উডেন টাইপের কিন্তু অসংখ্য কালেকশন এগুলো আছে।
জি, এগুলো সব আকিজের মধ্যে, উডেনের মধ্যে আছে।
ব্লুর মধ্যে আছে।
তারপর আপনার যদি এরকম চান, আমাদের ডিসপ্লে করা আছে এরকম অনেক কিছু, এগুলো সব ডিসপ্লে করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
হোয়াইটের মধ্যে সিম্পল চাইলে সিম্পল আছে, কালারফুল চাইলে আপনি কালারফুল দিতে পারবেন।
ওকে, সিম্পল আছে, কালারফুল পেয়ে যাবেন।
এটা আবার চারটা মিলে একটা ডিজাইন করতে পারবেন।
চারটা মিলে একটা ডিজাইন।
এগুলো সিঙ্গেল গোল্ডেন, যেমন অনেক আছে না সাদার মধ্যে গোল্ডেন চান, এগুলো সব গোল্ডেন।
আচ্ছা,
এটা আবার চারটা মিলে একটা ডিজাইন, এটা মাঝখানে একটা ডিজাইন হবে, কোনো একটা ডিজাইন হবে।
চারটা মিলে একটা ডিজাইন। আচ্ছা
অনেক মার্বেল আছে, অনেকের মধ্যে আছে।
আচ্ছা, এরকম মার্বেল তো অসংখ্য কালেকশন আছে।
এরকম পাতা ডিজাইনের মধ্যে আছে, সাদার মধ্যে আছে, ব্লু ফাইবারের মধ্যে আছে।
পাতা ডিজাইন, সাদা, Blue fibre.
এখানে একটা আছে,
আচ্ছা, এটা ব্লু ফাইবার, এটা কিন্তু অনেক সুন্দর।
একটা এইখানে দুইটা আছে,
এটা একটা অনেক সুন্দর
গোল্ডের মধ্যে এগুলো আছে, এখানে একটা আছে,
গোল্ডেনের মধ্যে অ্যাভেলেবেল। আচ্ছা,
হ্যাঁ ব্লুর মধ্যে এটা আছে, ব্লুর মধ্যে
ব্লু, এরকম অসংখ্য অসংখ্য আপনারা পেয়ে যাবেন।
অনেক আগে আমি বলি এগুলো তো আমাদের আছে অ্যাভেলেবেল। তারপর যদি কেউ চান আপনার বলে আমি আপনার কালেকশন দেখাইতে পারবো।
কত সুন্দর একটা কালেকশন।
জি,
আচ্ছা, তো ভাই আবার একটু অ্যাড্রেস বলে দিন কীভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গুলোতে আমাদের শোরুম।
আর এখানে আসলে
আসলে তো আমরা রিসিভ করতে পারবো, আমাদের কল দিয়ে আমরা নিয়ে আসতে পারবো।
স্ক্রিনে ধরেন আবার কল করুন, ইনশাল্লাহ হাজার হাজার আইটেম আছে, একদম ফ্লোরেই অনেক কয়েকশো আইটেম আছে, প্রায় মিনিমাম 500 আইটেম হবে খালি ফ্লোর। এবং ওয়াল তো আছে সকল সাইজের ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, এখানে আসলে আপনারা সকল ধরনের টাইলস ফিনিশিং এর আইটেমটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার কথা বলেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করুন।
ভাই।
বিশাল বড় একটা শপ এখানে।